সেদিন রোমানের জন্য সকলেই কেঁদেছিল, কারো চোখে ছিল জল, আবার কেউ বা কেঁদেছিল মনে মনে। 22 অক্টোবর 2018 সাল roman reings রয়ের একটি এপিসোডে কালো টি শার্ট এবং জিন্স প্যান্ট পরে এসে প্রোমো করতে শুরু করেন। তিনি বলতে শুরু করেন, আমার উচিত তোমাদের সকলের কাছে আমার ক্ষমা চাওয়া, কারণ প্রায় 4 বছর ধরে আমি রোমান রেইন্সের নাম নিয়ে তোমাদেরকে অনেক কথা বলেছি। আমি বলেছি আমি একজন ফাইটিং চ্যাম্পিয়ন, আমি প্রত্যেকটি সপ্তাহে আসবো ম্যাচ খেলার জন্যে, কিন্তু এই সব ছিল মিথ্যে, কারণ আমার আসল নাম জো, আর আমি দীর্ঘ 11 বছর ধরে লিউকেমিয়া নামক রোগে আক্রান্ত, আর দুর্ভাগ্যবশত এই রোগটি আবারও ফিরে এসেছে আমার জীবনে। আমি আর প্লে করতে পারবো না রোমান রেইন্সের ক্যারেক্টার, আর আমি প্রত্যেক সপ্তাহে ম্যাচও খেলতে পারবো না। আমি আর ফাইটিং চ্যাম্পিয়ন থাকতে পারছি না, আর তাই আমি এই চ্যাম্পিয়নশিপটি রেখে চলে যাব। আর তখন অডিয়েন্সরা অনেক বেশি চিয়ার করতে শুরু করেছিলেন রোমান রেইন্সকে। সকলে বলছিলেন Roman Reigns, Roman Reigns. এরপর roman reings আবারও বলতে শুরু করেন, যখন আমার বয়স ছিল মাত্র 22 বছর তখন আমি এই রোগে আক্রান্ত হয়েছি। তখন আমার কাছে টাকা ছিল না, আমার কাছে কোনো জব ছিল না, আর এমনকি আমার ফুটবল কেরিয়ারও শেষ হয়ে গিয়েছে। আর সেই সময়টা ছিল আমার কাছে সবচেয়ে কষ্টের সময়, এবং তখন আমাকে সাহায্য করেছে, আমাকে সুযোগ দিয়েছে WWE। আর যখন আমি roman reings হয়ে মেন রোস্টারে এসেছি তখন তারা আমাকে দিয়েছে তোমাদের মতো অডিয়েন্স, আর তোমরাই আমার স্বপ্নকে বাস্তব করেছো, সেই জন্য thank you. তোমরা কখনো আমাকে চিয়ার করেছো, কখনো আমাকে বু করেছো, কিন্তু সেটা বড় কথা নয়। সবথেকে গুরুত্বপূর্ণ কথা হলো যে তোমরা প্রত্যেকটি সময় আমার উপরে রিয়্যাক্ট করেছো, এটাই সবথেকে বড়, আর সেই জন্য আরও একবার thank you. R audience তারা মারাত্মক চিয়ার করতে শুরু করেছিলেন রোমান রেইন্সকে, কিন্তু এরপর roman reings বলেন, এটা আমার রিটায়ারমেন্ট স্পিচ নয়, আমি আবার ফিরে আসবো লিউকেমিয়াকে পেছনে ফেলে আমার বাড়িতে। আর এবারে আমার উদ্দেশ্য হবে কোনো টাইটেল জেতা নয়, আমি প্রুফ করব আমার ফ্যামিলি, আমার ফ্রেন্ডস আর আমার রিলেটিভদের যে কীভাবে দুঃসময়েও লড়াই করে বেঁচে থাকা যায় আর ফিরে আসা যায়। আর আমি সেই রকমই মানুষ, আর এই রোগটাকে আমি হারাবই। আর তোমরা আমাকে খুব তাড়াতাড়ি দেখতে পাবে WWE রিংয়ে। আর এই সময় সকলেই কাঁদছে। এরপর roman reings বলেন, আবারও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, বিলিভ that. এরপর roman reings চ্যাম্পিয়নশিপটিকে রিংয়ের মাঝ বরাবর রেখে দিয়ে চলে যায়। আর যখন সে চলে যাচ্ছিল তখন তাকে জয়েন করেছিল তার বন্ধু, তার প্রিয় বন্ধু ডিন অ্যামব্রোস এবং সেথ রলিন্স। আর সকলেই কাঁদতে শুরু করেন। আর এটা একটা অনেক বেশি ইমোশনাল মোমেন্ট ছিল এদের জীবনে। বাট এখন রোমানকে থেকে এসব কথা আমরা ভুলেই যাই, কারণ তিনি এখন the tribal chief, the head of the table, the undisputed WWE universal champion, আরও যে কত কিছু।
তো Roman Reigns ভাই একজন চ্যাম্পিয়ন, রিয়াল লাইফ চ্যাম্পিয়ন তিনি। তো রোমানের জন্য একটা কমেন্ট অবশ্যই হয়ে যাক।